পারবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এখন হচ্ছে গলার লম্বার মাপটা দিতে হবে। তো আমি লম্বার মাপটা দিলাম সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিচ্ছি পৌনে তিন ইঞ্চি। এভাবে উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে এখন একটা স্কেল নেবেন। স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো আপনি কত বডির জন্য এই গলাটা তৈরি করতে চাচ্ছেন কমেন্ট করবেন, রিপ্লাই জানিয়ে দিব। তো ডিজাইনটি করার জন্য হচ্ছে এই কোনার থেকে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নিতে হবে, স্কেলটা এখানে বসাবেন এই কোনা পর্যন্ত এভাবে বসিয়ে সুন্দর করে একটা দাগ টেনে নেবেন। এখন হচ্ছে যে দাগটা টেনেছেন এই দাগের ঠিক মাঝ বরাবর এভাবে ফিতা ভাঁজ করে চিহ্ন করে নিতে হবে। এখন হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। এরপর হচ্ছে এভাবে ডিজাইনটা সুন্দর করে দাগ করে নেবেন। তো আপনি কত বডির জন্য এই গলাটা তৈরি করতে যাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানালে রিপ্লাই কমেন্টে জানিয়ে দেবো কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি চারকোনা এই বক্সটা তৈরি করবেন। তো ভিতরের দিকে এইভাবে একটু ডিজাইনটা করে নেবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিলাম একটু যদি মনোযোগ সহকারে দেখেন গলাটা আপনি একদম সিম্পলভাবে তৈরি করে নিতে পারবেন আপনার জামার জন্য। এখানে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি, এক ইঞ্চির এই বক্রমটা এভাবে সুন্দর করে স্কেল বসিয়ে দাগ টেনে নেবেন। তো এটা হচ্ছে সেলাই করার জন্য বাড়তি বক্রম। তো দাগটা এভাবে করে নেওয়ার পর এখন গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, এরকম সহজভাবে কোনো চ্যানেলে আপনি এভাবে গলার ডিজাইনগুলো শিখতে পারবেন না। তো আমার চ্যানেলে এভাবে অ্যাভেলেবল বহুত গলার ডিজাইন তৈরি করা আছে, আপনারা দেখে দেখে শিখে নিতে পারেন। আর অবশ্যই ভিডিওগুলো দেখার সময় একটু লাইক দিবেন, কারণ আপনার একটি লাইকের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিব। তো ভিউয়ার্স, যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও এভাবে প্রতিদিন দেখার জন্য। তো গলাটা এখন আমরা আয়রন দিয়ে বসাবো, বসিয়ে সেলাই করে দেখাবো। পুরো ভিডিওটি দেখতে থাকুন।
প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর উপরের থেকে গলার লম্বা দিবেন সাড়ে ছয়, আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে ভাবে চিহ্ন করে একটা স্কেল নেবেন। স্কেলটা বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো আপনি কত বডির জন্য এই জামাটার গলা তৈরি করতে যাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, রিপ্লাইয়ে জানিয়ে দিব কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি চার কোনা বক্স তৈরি করবেন। তো ডিজাইনটি করার জন্য প্রথমে এই কোনার থেকে চার ইঞ্চিতে একটি চিহ্ন করবেন, এরপর হচ্ছে দুই ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নিতে হবে। এভাবে যখন দুটা চিহ্ন হয়ে যাবে, এখন হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আপনারা আর্ট করে নেবেন। এখান থেকে আবার একটু ভিতরের দিকে ঘুরিয়ে নিতে হবে। তো এভাবে ঘুরিয়ে নিয়ে ডিজাইনটি সুন্দর করে করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কারণ আপনার একটি লাইকের জন্য আরও সুন্দর সুন্দর ডিজাইনের গলা আপনাদের জন্য তৈরি করে দেখাবো। এখান থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি, এক ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে নেবেন, নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন।
তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ফেসবুক থেকে ভিডিওটি দেখলে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন এরকম ভিডিও প্রতিদিন আপনারা দেখতে পারবেন আমার এই চ্যানেলে। তো আপনি কত বডি কামিজের জন্য এই গলার ডিজাইনটি তৈরি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ রিপ্লাই কমেন্টে জানিয়ে দেবো কত বডির জন্য কত ইঞ্চি গলার আড়ে এবং লম্বার মাপে চারকোনা বক্সটা তৈরি করবেন। বাকি ডিজাইনগুলো আমি যেভাবে দেখিয়ে দিলাম সেমভাবে আপনারা ডিজাইনটি করে নিতে পারবেন।